কি হয়েছে? এ মা নোংরা হাত করে ফেলেছে ও। মা ডিস্টার্ব করছে, মামা ডিস্টার্ব করছে। সবাই দেখো আসছে, কিন্তু ভাত এখনো হয়নি, হচ্ছে আস্তে আস্তে। সবাই এরকম করে বসছে, আমাদের মতনই সবাই বসছে, আমরা আমাদের মতনই অবস্থা সবার। ভাত ভাত নেই, তাই আমি একটুখানি সোয়াবিনের তরকারি নিয়ে এলাম।
সোয়াবিন পেঁপে আলু।
সোয়াবিনের তরকারি, এখানে একটা ঘ্যাট টাইপের কিছু একটা আছে, এখানে গরম ভাত আছে, ডাল আছে, একসাথেই খাই আমরা প্রত্যেকেই এরকম ভাবে বসে। কেমন খাচ্ছেন? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই যে মাসি এখন প্রসাদ দিচ্ছে। মাসি এটা কিসের প্রসাদ মাসি?
এটা সাবুর ভোগ, আমাদের গুরুদেবের আজকে এটা সাবুর ভোগ দেয়।
এটা গুরু দেবে। আচ্ছা দাও, এই সব খেলে এলে পেট ভরে যাবে।
নে বাটি শুদ্ধ খা, ভাত কম খাবি খা, সব নেই, একটু পায়েস, একটু চাটনি, একটু বেগুন ভাজা।
কেস করেছে, অনেক কিছু আছে এখানে দেখো প্রসাদটায়, দারুণ ব্যাপার স্যাপার। দেখো মাসি খাটের তলায় ভোগ রেখে দিয়েছে, এই দেখো,
খাটের তলা রেখে দিইনি সোনা, এই সব দিয়ে থুয়ে এখন যেটুকু আছে,
এই যে না রাখলে সবাই পাবে না, সবাই নিয়ে নেবে।
আবার লোক আসছে তো।
এই যে সবাই এরকম করে ভোগ কিন্তু এরকম ভাবে সবার মধ্যে যাচ্ছে, বিলি হওয়া। ভোগ যত বিলি হবে ততই কিন্তু সবাই জানো। তুমি খেয়েছো?
এবার না, এবার না,
তুমি তো আগেই মেরে দেবা না, বোনের বাড়ি না, আমি বুঝি না। যাই হোক, সবাই কিন্তু ভোগ খাচ্ছে, আমিও খাচ্ছি। হ্যাঁ কপাল লাগে বলো। হ্যাঁ ঠিক বলেছো, ঠিক ঠিক। এই দেখো সবাই এরকম ভাবেই কিন্তু মাসির বাড়িতে খেতে বসে, ঠিক এরকম ভাবেই কিন্তু চলে এখানে খাবার দাবার।
ওই ওই করতে নেমন্তন্ন কর তোর বউরে।
আচ্ছা এটা কিসের তরকারি গো? সোয়াবিন নাকি?
হুম, সোয়াবিন পেঁপে আলু
সোয়াবিনের তরকারি, এখানে একটা ঘ্যাট টাইপের কিছু একটা আছে, এখানে গরম ভাত আছে, ডাল আছে। কত মানুষ একসাথে সবাই খেতে বসেছে এরকম ভাবে।
এক বালতি দিয়ে
ভিডিও ভিডিও দেখেন আপনি? ভিডিও দেখা হয়? আরে আরে thank you, thank you so much, thank you.
তোমারটা মাসিরটা সবারটা।
সবারটা দেখেন? আরে আরে thank you so much. সবাই খাওয়া দাওয়া হ্যাঁ তাই, বাহ খুব ভালো। সবাই এখানে খাওয়া দাওয়া করছে, মানুষজন আসছে। এটা প্রত্যেক বছর, এটা এটা কত বছর ধরে হচ্ছে আমার ঠিক জানা নেই। কত বছর ধরে হচ্ছে তোমাদের?
এটা তিপ্পান্ন বছর।
ফিফটি থ্রি ইয়ার্স, তিপ্পান্ন বছর ধরে কিন্তু এই প্রোগ্রামটা প্রথমে মানে এবারে যে শ্বশুর মশাই সে করতো, তারপরে তার বউ বউ করতো, তারপরে ছেলে মেয়ে নাতি নাতা নাতি সবাই মিলে একসাথে মিলে এই প্রোগ্রামটা কিন্তু অ্যারেঞ্জ করা হয়। প্রত্যেক দিন কিন্তু আমি এরকম করে দেখাবো তোমাদেরকে কি রান্না বান্না হচ্ছে, সমস্ত কিছু শেয়ার করব। এই দেখো এখানে কিন্তু হরে কৃষ্ণ সবসময় মানে গান সবসময় হতে থাকে, তাই না বলো? আর এখানে কিন্তু এই গোপাল, গোপালটাকে তোমাদের শেয়ার করি, এরকমই হয়। এই হচ্ছে গোপাল, মাসির বাড়িতে আসলে এরকমই মজা হয়, এরকমই আনন্দ হয় প্রত্যেকবার। এই দেখো সবাই এবার বসে গেছে, একদম ভর্তি হয়ে গেছে কিন্তু হল, হল ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। হলে কিন্তু এরকম ভাবেই খাওয়া দাওয়া হয়, ঠিক আছে। এই যে আমাদের মানুষ সবাই একসাথেই খাই আমরা প্রত্যেকেই এরকম ভাবে বসে। কেমন খাচ্ছেন? ভালো। আর হাসছে দেখো আমাদের পিসি। অমৃত, ও হো হো শিয়াবাদ। সত্যি এখানে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা আমার মনে হয়। মানে দেখো কে ধনী কে গরিব এসব পরের কথা, ভগবানের কাছে সবাই সমান। তাই সমান ব্যাপারটা রেখেই প্রত্যেকে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আর এ নিয়ে আজকে এখনো রাত্রিবেলা রান্নার জন্য প্রস্তুতি চলছে। এবার মা মাসি লাইন লাগিয়েছে কে কোথায় খেতে বসবে আর কি, ঠিক আছে। দেখো মা মাসি দুজনেই লাইন লাগিয়েছে, কিন্তু সবাই খাচ্ছে একসাথে। এই দেখো
এই তো এইখানে বসছে, এই তো এখানে জায়গা।
খাক আস্তে আস্তে খাক সবাই, তারপরে বসছি। এই যে মা মন্দির দুই পোলা, তুই ছোট না তুই বড়টা? তুই বড়টা?
ছোটটা ছোট বড়টা বড়, ছোটটা ছোট বড়টা বড়।
হ্যাঁ কিরে কিরে কেমন আছিস? বলতে পারস না কিছু? আবার মুখ ভাঙায়। যাই বস বস, তোরা বস একসাথে বস, খেতে বস। সবাই মিলে একসাথে আবার খেতে বসে পড়েছি কচি করে একদম। মা মন্দির ওখানে বসে পড়েছে, চলো। এই দা মামা এসছে আবার, এই যে মামা চলে এসছে, মামা এখন এসছে। যাই হোক মামা এসছে, এখানে কিন্তু সবাই মিলে মস্তি হবে, মজা হবে। এক কচি আমার পাশে বসেছে, সবাই মিলে বসেছি। এখানে ছবি তুলবে এখন আমাদের মামা, এবার ছবি তুলছে দেখো, জায়গা ইয়ে ইয়ে তুলতে পারছে না, এই দেখো, এই দেখো এরকম করে তুলছে। একটু ই কর, ই না আমি ছবি তুলছি না, তুই একটু ই কর না, একটু কি আছে। এ মা নোংরা হাত করে ফেলেছে ও। মা ডিস্টার্ব করছে, মামা ডিস্টার্ব করছে। মা
এই এই লাগিস না, লাগিস না, ও রেগে গেলে তোর সর্বনাশ।
মামা উঠে ওখানে, উঠে বসে পড়েছে ওখানে, কি জ্বালা। এই দুটো বাচ্চাকে দিয়ে দাও, ও একজন আর ওই একজন। কোন দুটোকে? কি হয়েছে? হচ্ছে কোন দুটো বাচ্চাকে?
দাও।
কি জ্বালা, তোকে দিয়ে দেবে। হ্যাঁ বাবা, তুই আগে খেয়ে নে। আরে তুই লজ্জা পাচ্ছ কেন মামা? তুমি তো খেতে পারো, চাপ কি?
আরে না না, আমি তো প্রথমে বললাম যে বাচ্চা, বাচ্চাকে দিতে, এইটা এই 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 বাচ্চাটাকে দিল।
হ্যাঁ তুমিও বাচ্চা, কিন্তু চৌ বাচ্চা।
সকাল থেকে কিছু খাইনি রে মামা,
খেয়ে নাও, খেয়ে নাও, তোমাকে দিয়ে দিয়েছে।
এই একটু প্রসাদ দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার সবজি আসলেই হয়।
আচ্ছা আচ্ছা। আমার মামা দেখো ভাগ্নে খেলো কি না খেলো জানে না, নিজে আগে মেরে দিচ্ছে দেখো।
সরি সরি সরি, খুব খিদে লেগেছে মামা, মামা খুব খিদে লেগেছিল,
হ্যাঁ হ্যাঁ, এখন ভুলে গেছে, ভাগ্নেকে ভুলে গেছে। দেখো আমি মা মাসি তিনজনেই খাইনি, পাতায় খাবার শেষ পড়েনি এখনো, আর নিজে মেরে দিচ্ছে দেখো দেখো।
খুব খিদে লেগেছিল আমার।
ভালো ভালো, খেয়ে নাও খেয়ে নাও, খুব ভালো। সবাই দেখো আসছে, কিন্তু ভাত এখনো হয়নি, হচ্ছে আস্তে আস্তে। সবাই এরকম করে বসছে, আমাদের মতনই সবাই বসছে, আমরা আমাদের মতনই অবস্থা সবার। ভাত শেষ। যাই হোক, সবাই এরকম লম্বা লম্বা লাইন দিয়ে এরকম ভাবে খেতে আসছে। এটা একটা মজা, এটা একটা আনন্দ, এটাই ভালোবাসা। সুন্দরভাবে দেখো ভাত ভাত নেই, তাই আমি একটুখানি সোয়াবিনের তরকারি নিয়ে এলাম।
আমাকে এখানে দাও, আমি
খুব কষ্ট করে সোয়াবিন পেয়েছি।
এদিকে আর কেউ নেই।
ও বৌদি, ও বৌদি,
ভাত নেই, শেষ হয়ে গেছে, সোয়াবিন নিয়েছি। তরকারি তো খাচ্ছি, আর আর মায়েরা খাচ্ছে ওই যে কি এটা পালং শাক নাকি মাসি?
এই আলু ভাতে দিতে বলো, আলু ভাতে দাও।
পালং শাকের তরকারি, ওরাও ভাত পায়নি, সবাই একসাথে খাচ্ছি। ভাত নামে আমরা কেউ তরকারি খাচ্ছি, কেউ খাচ্ছি মানে পালং শাক। চলো এই খাই, কিছু করার নেই, এরম ভাবেই চলছে খাওয়া দাওয়া। চলো ভাই, আমার মামা দেখো বলছে নাকি অত ভাত দিস না, অত ভাত দিস না, একটা ভাতও ভাত, ভাতেও ভাত নেই।
আমার খুব খিদে লেগেছিল, আমি খেয়ে নিলাম।
বা আর একটু ভাত দিলেও খেয়ে নিতে তুমি, আমি তো ভালো করে জানি।
না আর খাবো না, আর খাবো না।
হ্যাঁ, সবার লাস্টে এসে সবার আগে খেয়ে চলে গেছে মানে। হ্যাঁ যাও, পালাও পালাও, তুমি এখান থেকে পালাও, পালাও এখান থেকে পালাও। হ্যাঁ যাও, পালাও, যাও পালাও।
এই কোমরে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা।
ব্যাটা কি, আমি কি ভর দিয়েছি তুই?
ভর দিয়ে দে।
আমার পায়ে ভর দিয়ে রয়েছে, আমার পায়ে ভর দিয়ে রয়েছে।
কি জ্বালা, কি রগর ভাই, মামা কি রগর করতে পারে। এক ঘন্টা পরে আমাদের ভাত এসছে এবং সবাইকে ভাত আবার পরিবেশন করা হচ্ছে, কিন্তু আমাদেরকে তাও এখনো দেয়নি ভাত। এক ঘন্টা পরেও ভাত দেয়নি, আমরা বসেই আছি। চলো, ভেতরে লঙ্কা লাগবে তোমাদের?
এই এত লঙ্কা নষ্ট করিস না।
এ এত লঙ্কা খেতে পারবে না, কালো লঙ্কা।
না আমি খাবো না, আমি এত লঙ্কা খাবো না।
বাবা রে বাবা, এক হাতা sir, thank you very much. একদম গরম গরম ভাত, ভাই সাউরে বাবা রে, টাচই করতে পারছি না, আগুন লাগছে। এক হাতা, এক হাতা এনাফ এনাফ এনাফ।
এক হাতে খেলে কি হবে নাকি? না না, এত ইয়ে দেখি এগুলো বললে তো হবে না।
আ না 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 না, এই রে, হে বাবা, তোমার কথা তোমার কথা শুনে আমার ভালো লাগলো।
ও তুমি কি আমাকেই তুলছো নাকি?
তুমি আমার ভিডিওস দেখো।
না, তুমি কিন্তু আমি দেখি বলে তুমি আমাকে তুলো না।
তোমাকে তুলতে পারবো না, তো শক্তি হয়নি আমার। চলো সবাই, মাসি তো তরকারি নিয়ে মেখে নিচে পুরো ভাত। চলো ভাতটা দিয়ে শিম দিয়ে ডাল, ঠাকুরের প্রসাদ। এই যে পালং শাক একটু করে সবাইকে দিয়ে দিচ্ছে। এবার তরকারি আসছে। ও সোয়াবিন যে পেয়েছি, আমার অনেক বড় ভাগ্য।
না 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 না,
এরকম ভাবে আমাদের খাওয়া দাওয়া চলছে, কি বল? অনেকদিন পরে আমাদের বুড়িকে দেখলাম। এই ওই দেখো, ওইদিকে আবার কিন্তু ভিড় হয়ে গেছে। পাগল আছে, হ্যাঁ? আরেকবার দিন, আরেকবার। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, আহা, গৌর হরি, গৌর হরি,
গৌরী দেখি তোমার ডান হাতটা।
গৌর হরি। না।
চলো হ্যান্ডশেক করো।